Hi friends, welcome back to my channel Adrik creation আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার এই ভিডিওটি স্টার্ট করছি। তো আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কিন্তু অদ্রিক, তোমাদের অদ্রিক ভালো নেই, এই যে খালি জল হচ্ছে, ও বাইরে বেরোতে পারছে না, সেই জন্য ও ভালো নেই। ও ঘরের বিছানাতে বসে বসে খেলা করছে, খেলা নিয়ে এই যে। তো আজকে আমি কোনো ডেলি ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করবো অদ্রিকের খাওয়ার রিলেটেড কিছু ভিডিও। তো অদ্রিকে অদ্রিককে আমি কি খাওয়াই তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক ভিডিওটা। তো আজকে আমি বলবো অদ্রিকের বয়স কত। অদ্রিকের বয়স হলো দু বছর তিন মাস। তো ওকে আমি আজকে কি হেলথ ড্রিঙ্কস দিই সেই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব। অদ্রিককে আমি দিই পিডিয়াশিওর হেলথ ড্রিঙ্কস। তো কখন কিভাবে খাওয়াই তো সেটা শেয়ার করব। আর তোমাদের এটা কি রোজের দিই? না, এটা আমি রোজের দিই না, এটা আমি একদিন ছাড়া, দুদিন ছাড়া বা পরপর দুদিন দিয়ে দুদিন বন্ধ রাখলাম, এরকম করি। তো এটা কে খেলে কি হয় তো সেগুলোই তোমার সাথে শেয়ার করব। এই যে আমি অদ্রিককে এটাই খাওয়াই। এই প্রথমেই বলি পিডিয়াশিওর মানে এই হেলথ ড্রিঙ্কসটা তিন প্রকার হয়, মানে তিন রকমের হয়। একটা হয় ভ্যানিলা, একটা হয় চকলেট ফ্লেভার, আর একটা হয় কেশর বাদাম এই ফ্লেভারের। তো অদ্রিককে আমি সাধারণত ভ্যানিলা ফ্লেভারটাই দিই, ও ভ্যানিলা ফ্লেভারটা ভালো খেয়ে নেয়। আর আমি মানে বলবো, সাজেস্ট করবো যে চকলেট ফ্লেভারটা বাচ্চাদের খাওয়ানো উচিত নয়। তো আর আমার বাচ্চা ভ্যানিলা ফ্লেভার যেহেতু ভালো খায়, তো আমি ওকে ভ্যানিলাটাই খাওয়াই। তো এটা খেলে কি হয় দেখো, এখানে লেখা আছে, আর এর মধ্যে কি কি আছে, এই যে এর মধ্যে সব লেখা আছে। এটা খেলে হয় ব্রেন ডেভেলপমেন্ট, ইমিউনিটি ফাংশন আর গ্রোথ ক্যাচ আপ। আর প্রথমে বলে রাখি যে যে বাচ্চা সুস্থ স্বাভাবিক বা ঘরের খাবার খুব ভালো মতো খাচ্ছে, তো এটা তাদের বেশি খাওয়ার প্রয়োজন নেই। অদ্রিককেও আমি বেশি খাওয়াই না, ও যেহেতু ঘরের খাবার ভালো মতোই খায়। তো এটা আমি ওকে চালু করেছি কারণ ওর মাঝে জ্বর হয়েছিল, তো তখন কিছু খেতে চাইছিল না, তো বাড়িতে খাবার তো কিছু খেতেই চাইতো না, তো খাবার মধ্যে দুধটা খেত, তো তখন আমি ওকে এটা একবার দুবার করে দিতাম, আর এখন আমি ওকে এই একবার করে দিই। তো বল প্রথমেই বলি যে এটা আমি কখন দিই। এটা আমি মাঝে মধ্যে সকালবেলা ব্রেকফাস্টে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই তো ও আর ওই মুড়ি ফুড়ি খেতে চায় না, তো সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো এই দুধটা একটুখানি গুলে দিলাম, দুটো বিস্কুট খেলো তার সাথে, তো এইরকম। আর কিসের সাথে খাওয়ায় প্রথমেই বলে রাখি, অর্ধেক গরুর দুধ খায় না। তো এই যে অদ্রিকের ভালো লাগছে না, ওই জন্য আমার কোলে এসে বসেছে। তো প্রথমেই বলি অদ্রিক গরুর দুধ খায় না, না হলে আমাদের বাড়িতে গরু আছে, তো দুধ ও আগে খেত। তো এখন কি হয় জানো তো, জানি না কী কারণে অদ্রিককে গরুর দুধ দিলেই বলে পচা দুধ, এটা খাবো না, পচা দুধ। তো সেই জন্য ও আর গরুর দুধ খায় না, তারপরে খেলেই ও আটকা তোলে, সেই জন্য ওকে আর গরুর দুধ দিই না।
তো ও আগে খেত সিমিল্যাক দুধটা, এবার যেহেতু ও দু বছর হয়ে গেছে তো এখন আর সিমিল্যাক দুধটা সেরকমভাবে খাওয়াই না, দু বছর অবধি তো ওই দুধটা। তবুও ও রাত্রিবেলা খা দুধ খাওয়ার জন্য খুব বায়না করে। যখন ধরো ও রাত্রে খাবার খাওয়ার আগেই ঘুমিয়ে পড়লো, তো তখন তো আর ওকে তুলে সেভাবে খাওয়াতে পারি না, তো রাত্রিরে খিদে পায়, খুব বায়না করে। তো সেই জন্য ওই সিমিল্যাক ফোরটাই কেনা থাকে। এই যে এর মধ্যে সিমিল্যাক ফোর দুধটা রয়েছে স্টোর করা, তো কেনা থাকে, ওই হয়তো একটু মিশিয়ে খাইয়ে দিলাম। তো তোমাদের কাছে যদি ভালো সাজেশন থাকে তো রাত্রিরে খিদে পেলে কি খাওয়ানো যাবে, আমরা জানি যে ওটা খেলে কিছু হচ্ছে না, হ্যাঁ বাবা দিচ্ছি, খেলে কিছু হচ্ছে না, তবুও দিতে হয় রাত্রিবেলা, নাহলে কি খাওয়াবো রাত্রে বিস্কুট বা মুড়ি এসব তো কিছু খেতে চায় না। তো এবার আমি বলি যে পিডিয়াশিওরটা আমি কখন খাওয়াই। তো আমি সকালবেলা আমি ওকে জলের সাথেই খাওয়াই। তো এখানে কতটা পরিমাণ দিতে হয় এখানে লেখা আছে, দুধের সাথে দিলে কতটা, জলের সাথে দিলে কতটা, এখানে লেখা আছে। কোথায় গেল? এই যে বন্ধুরা, এই বক্সটায় লেখা আছে যে মিল্ক হলে একশো তিরিশ এম এল মিল্কে থ্রি টেবিল স্পুন, আর ওয়াটার হলে একশো নব্বই এম এল এ ফাইভ স্পুন। তো যেহেতু অর্ধেক ওয়াটারে খায়, তো একশো নব্বই এম এল জলে ওই ফাইভ স্পুনের মতো দেওয়া হয়, কিন্তু অর্ধেক বেশি দুধ একবারেই খায় না, তো সেই জন্য ওকে ওই একশো এম এল জলেতে ওই মোটামুটি আমি আড়াই স্পুনের মতো দিই। তো বসো। আর কখনো কখনো বিকালবেলা হয়তো ওর জন্য সাবু রান্না করে দিলাম বা সুজি রান্না করে দিলাম, তো ওই সুজিটাকে আমি ঠান্ডা করে তো ওর সাথে এক চামচের মতো মানে মিক্সড করে দিই, তো এভাবেই খায়। আর আমি কিভাবে পিডিয়াশিওরটা মানে স্টোর করি সেটা তোমাদের দেখাই। এই যে পিডিয়াশিওর প্যাকেটটা থেকে আমি কেটে নিয়েছি, ওই যে ওর ভেতরে যে এতে কোনো চামচ ছিল না বন্ধুরা, তো আমি সেই জন্য এতে একটা চামচও রেখে দিয়েছি। এই যে এই যে ডিবেটা, এই পিডিয়াশিওরটা যে চকচকে ফয়েলের মধ্যে ছিল, তো সেই ফয়েলের মধ্যেই রয়েছে। এই যে দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি, তো টাইট করে আটা আছে তো খোলা যাচ্ছে না সেই জন্য। এই দেখো, এই যে আমি খাইয়েছিলাম, তো গার্ডার দিয়ে এঁটে এইভাবে মুড়ে রেখে দিয়েছি। এটা সরাসরি কোনো ডিপেতে মানে স্টোর করে রাখা যাবে না, এটা এরকম করেই রাখতে হবে। আর এই যে আমি চামচ একটা রেখে দিয়েছি, এই চামচ অনুসারেই ওকে দিই। আর বন্ধুরা, এটা আমি কখনোই রোজ খাওয়াই না, হয়তো ওই সকালের দিকে কোনো দিন দিলাম, আর কোনো দিন হয়তো বিকালে দিলাম এরকম, আবার কোনো দিন দিলাম না, ওই ও নর্মাল যেদিন খাবার খায় সেদিনকে আমি আর দিলাম না। আর কোনো দিন কোনো দিন দুধ খাবে বলে তখন ওটা দিই। আর এই সিমিলাক দুধ ফোরটাও আনা আছে বন্ধুরা, রাতে যখন খুব কান্নাকাটি করে, প্রত্যেক দিন যে করে তা না, রুটি আলে যেদিনকে খায় বা সেদিনকে খুব একটা কান্নাকাটি করে না, তো যেদিনকে কান্নাকাটি করে খাও দুধ খাবো দুধ খাবো করে, তো সেদিনকেই দিই। এবার রাতে পিডিয়াশিওরটা খাওয়ানো যাবে কি আমি ঠিক জানি না, তো আমি খাওয়াই না রাতে ওকে। তো এইটাই।
তো ও দেখেছি ভ্যানিলা ফ্লেভারটাও ভালো মতো খেয়ে নেয়, তো ওকে খাওয়াই। তো বন্ধুরা, যাদের বাচ্চা মানে ভালো মতো বাইরে বাড়ির খাবার খায় তাদেরকে একবার খাওয়ালেই হবে, তো দুবার তিনবার খাওয়ানোর দরকার নেই। মিনিমাম এটা এখানে লেখা আছে যে দুবার তিনবার খাওয়া যায়। আর আর একটা কথা বলে রাখি যে এই প্যাকেটটা কেনার আগেই অবশ্যই মানে সিল ঠিকঠাক আছে কিনা, এক্সপায়ারি ডেট ঠিকঠাক আছে কিনা দেখে নেবে। আর একটা এর ব্যাপার থাকে যে বয়সের ব্যাপার, কত বয়স অবধি খাওয়ানো যাবে, এই যে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে এখানটা লেখা আছে দু বছর থেকে ছ বছর অবধি এটা, কারণ সাত বছরের ঊর্ধ্বেও একটা পিডিয়াশিওর পাওয়া যায়। তো তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। আর এখানে লেখাই আছে বন্ধুরা যে এটা সিল কাটার পরে, মানে তুমি এই যে ভেতরে সিলটা কাটছো তারপরে মানে থ্রি উইক, মানে ওই তিন সাতকে একুশ, একুশ দিনের মতো রাখা যাবে, তার বেশি স্টোর করা যাবে না। আর এটা নর্মাল টেম্পারেচারে ঘরেই রাখতে হবে, কোনো রেফ্রিজারেটরে বা ফ্রিজে রাখা যাবে না। এই পর্যন্তই। আর এটা কি সরাসরি মানে বাচ্চাকে গুলে কি কিছুক্ষণ রাখা যাবে? কিন্তু যেহেতু আমি মানে সাজেস্ট করবো, যেহেতু বাচ্চাদের এটা খাবার, তো এটা সঙ্গে সঙ্গে খাইয়ে দেওয়াও ভালো, তো খাইয়ে দেওয়াই ভালো। আমি অদ্রিককে সঙ্গে সঙ্গেই খাওয়াই। তো এখানে লেখা আছে যে সঙ্গে সঙ্গে না খাইয়ে, মানে যদি না কোনো বাচ্চা খায় তো তাহলে ওই এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ওই নর্মাল ফ্রিজেতে রাখা যাবে ওই একদিনের মতো বা চব্বিশ ঘন্টা। তো আমি অদ্রিককে সঙ্গে সঙ্গেই খাইয়ে দিই। তো এই পর্যন্তই। আর আমি মানে আমি বলবো, আমি যেটা অদ্রিককে করি যে একভাবে মানে কন্টিনিউ পিডিয়াশিওর খাওয়াই না, বন্ধ দিই মাঝে, মানে একটা ফয়েল খাওয়ালাম, তারপরে আবার কিছুদিন বন্ধ রেখে আবার খাওয়াই। এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।